আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS বিউটিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি বলবো কিভাবে এক মাসের মধ্যেই আপনাদের ত্বককে করে তুলবেন একেবারে উজ্জ্বল এবং চকচকে, কিন্তু তার জন্য আপনাদের কয়েকটি টিপস মেনে চলতে হবে। তার আগে প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ত্বক ভালো রাখতে নিয়মিত যত্ন নেওয়ার পাশাপাশি জীবনশৈলীর দিকেও নজর দেওয়া উচিত। এই সম্বন্ধে এমনই ৮টি টিপস আমি বলবো, যেগুলো দৈনন্দিন জীবনে মেনে চললে আপনি সুস্থ তো থাকবেনই, সঙ্গে ফিরে আসবে ত্বকের হারিয়ে যাওয়া প্রাকৃতিক জেল্লা। প্রথমেই যেটা বলবো সেটা হলো ভিটামিন ও প্রোটিন সমৃদ্ধ ডায়েট। ত্বক ভালো রাখতে সঠিক প্রোডাক্ট যেমন মাখতে হবে, তেমনই পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর খাবার খাওয়াও জরুরি। ত্বকের জেল্লা ধরে রাখতে আপনার ডায়েটে অবশ্যই ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যোগ করুন। ভিটামিন এ, সি এবং ই আপনার ত্বকের জেল্লা বাড়াবে, ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করবে। তাই নিয়মিত সবুজ শাকসবজি খান। এছাড়াও মাছ, মাংস, ডিম আর বাদাম রাখুন প্রতিদিনের ডায়েটে। প্রতিদিন মুখ ধোয়া। প্রতিদিন সকালে ও রাতে মুখ ধোয়া ত্বকের যত্নের জন্য অপরিহার্য। এটি ময়লা, ধুলো, ঘাম এবং অতিরিক্ত তেল অপসারণ করে। মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করুন এবং ঠান্ডা জল ব্যবহার করার চেষ্টা করুন। ময়েশ্চারাইজার ব্যবহার। ময়েশ্চারাইজার ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আপনার ত্বকের ধরন অনুসারে ময়েশ্চারাইজার নির্বাচন করুন। শুষ্ক ত্বকের জন্য অয়েল বেসড ময়েশ্চারাইজার এবং তৈলাক্ত ত্বকের জন্য জেল বেসড ময়েশ্চারাইজার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার। সূর্যের অতিবেগুনি আলো ত্বকের বার্ধক্যের লক্ষণগুলির দ্রুত বৃদ্ধি করতে পারে, তাই প্রতিদিন SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। সপ্তাহে দুবার স্ক্রাব করুন। মৃত ত্বকের কোষ অপসারণ করতে সপ্তাহে দুবার মৃদু স্ক্রাব ব্যবহার করুন। এটি ত্বককে উজ্জ্বল এবং মসৃণ দেখাতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম। প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমালে তা আপনার ত্বকের জন্য দুর্দান্ত উপকারী। ঘুমের সময় ত্বক নিজেকে মেরামত এবং পুনর্জীবিত করে। প্রচুর জল পান করুন। ত্বককে হাইড্রেটেড রাখতে প্রতিদিন প্রচুর জল পান করুন। দিনে কখন কখন জল পান করবেন এটি একটি রুটিন তৈরি করুন।
ফল এবং সবজি জাতীয় পানীয় আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করতে পারে। চাপ কমানোর চেষ্টা করুন। চাপ আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে, ত্বকও এর ব্যতিক্রম নয়। যোগ বা ধ্যানের মতো চাপ কমানোর কার্যক্রম অভ্যাস করুন। এই টিপসগুলো যদি আপনারা টানা এক মাস মেনে চলেন তাহলে দেখবেন আপনাদের স্কিনে কতটা পার্থক্য এসেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।